হুমকি দিয়েছেন হত্যার, আপনারা ভুলে যান এই ষড়যন্ত্র, কারণ ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের মানুষ আছে, আমরা আছি। ব্যারিস্টার সুমন, আমরা এখন হবিগঞ্জকে যদি সারা বাংলাদেশে কোথাও গিয়ে যদি বলি যে আমার বাড়ি হবিগঞ্জ, এক কথায় বলে আচ্ছা আপনি তো ব্যারিস্টার সুমনের এলাকার লোক। তার মানে ব্যারিস্টার সুমন একটা ব্র্যান্ড। আমরা প্রতিবাদ করা একদম ভুলে গিয়েছিলাম, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ভুলে গিয়েছিলাম। আজকে একজন ব্যারিস্টার সুমনের কারণে সারা বাংলাদেশে যেভাবে আমাদের হবিগঞ্জের পরিচিতি বাড়ছে, ঠিক তেমনি আমাদের মনে একটা আশঙ্কা ছিল, একটা শঙ্কা ছিল, যেভাবে উনি অন্যায়ের প্রতিবাদ করেন, যেভাবে উনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আমরা একটা ভয়ে ছিলাম। কারণ আপনি 10 জন মানুষের মধ্যে যদি 9 জনই খারাপ হয়, একজন ভালো দিয়ে কোনো লাভ নাই। তারপরেও প্রতিবাদ করছেন, প্রতিবাদ করবেন এবং ইনশাল্লাহ এটা মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য। ব্যারিস্টার সুমন একদিনে জন্মায়নি, ব্যারিস্টার সুমন একদিনে তৈরি হয়নি। যারা বা যে এই কুকর্মের সাথে জড়িত, যারা তাকে
হত্যা করার জন্য হুমকি দিয়েছে।
হুমকি দিয়েছেন হত্যার, আপনারা ভুলে যান এই ষড়যন্ত্র, কারণ ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের মানুষ আছে, আমরা আছি। আমার বিশ্বাস ব্যারিস্টার সুমনের কিছু আপনারা করতে পারবেন না। শুধু শুধু আলোচনা আসার জন্য আপনারা এই কাজগুলো করছেন। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের আপামর জনতা থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই রাজপথে নেমেছি এবং এর একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিশ্বাসযোগ্য আশ্বাস যদি আমরা না পাই, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।